এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে কি চলছে? এক ব্যাংক কর্মীকে গাড়িতে তুলে নিয়ে গিয়ে হত্যার চেষ্টা, অবশেষে ব্যর্থ হয়ে জঙ্গলে ফেলে রেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনা বুধবার রাতে জিবি হাসপাতালের ক্যান্টিনের সামনে। আহত ব্যাংক কর্মীর নাম অমিত দেববর্মা। আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তের বড় খবর, রাজ্যে কি চলছে? এই ব্যাংক কর্মীকে গাড়িতে তুলে নিয়ে গিয়ে হত্যার চেষ্টা, অবশেষে ব্যর্থ হয়ে জঙ্গলে ফেলে রেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনা বুধবার রাতে জিবি হাসপাতালের ক্যান্টিনের সামনে। আহত ব্যাংক কর্মীর নাম অমিত দেববর্মা।
আমি তো স্যার, এই যে আমি এত কথা কইতে পারতাম না।
হুম।
তারা কি যেন হয়েছে না হয়েছে এটা তো আমি জানি না।
মানে আপনি কি খবর পাইছে?
আমি পাইছি কেটা জানি মাইরা ফারে।
কোন জায়গাতে?
এটা শালবাগানে।
আচ্ছা, তে আপনি তে পরে আয়াসিরা ছেলের কি অবস্থা পাইছে?
এই এই কথাই শুনছি আমি। ছেলের অবস্থা পাইছে। আমি তো আহ, কথা শুনছি প্রায় আটটা নটা দিয়ে, নটা দিয়ে কথাটা শুনছি। এরপর দিয়া আমি বাজার বিশ্রামগঞ্জ বাজারে আসলাম। এই সময় আমি হট করে মানে এই কথা শুনে তাড়াতাড়ি আই পড়ছি।
হুম।
এই আওয়ার পরে এন থেকে এন থেকে বাড়াতে গেছে, বাড়াতে গিয়েছে, এন তার লগে দেখা হয়েছে আর কি।
ছেলে গতকালকে রাতে কটার সময় বাড়িতে বেরিয়েছে?
এটা তো আমি জানি না স্যার।
আচ্ছা, ছেলে কি আগরতলা থাকে?
হ, আগরতলা থাকি, ভাড়া থাকি।
মানে কি ভাড়া থাকে?
হ, এটা ওই শ্মশান ঘাটে।
কোন জায়গা থাকে? আচ্ছা, তো কি কি করে এমনি ছেলে?
ওই ওর জীবনে কাজ করে।
কি মনে হয় ছেলেরে মানে এইভাবে মারার কারণটা কি?
এটা তো আমি বুঝতে পারলাম না ওখানে কি
ছেলের সঙ্গে কথা হয়েছে আপনার?
কথা হয়েছে। অন ঠিকভাবে কথা কইতে পারছেন, বলা দিতে পারছে না।
তো কি দেখলেন, কি দিয়ে মারা হয়েছে ছেলেরে, এই যে অবস্থা দেখলেন?
না, যেটা মারা হয়েছে জুতা বাড়ি তো এনে অনেক প্রচুর তো আছে মারি জুতা, একবারে জুতা মারিটা এনে দেখছি মনে হয় জুতা দিয়ে বা মারছে।
এখন অবস্থা কিরকম?
অখন অবস্থাতে একদম সিরিয়াস হয়।
ছেলের নাম কি?
অমিত দেববর্মা,
বয়স কত?
বয়স টোয়েন্টি থ্রি, বাড়ি বিশ্রামগঞ্জ।
বাড়ি? পুলিশে জানাইছে?